আগামী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো সুষ্ঠু হবে। নির্বাচন একটি টিমওয়ার্ক। টিমের সকল সদস্যদের সহযোগিতায় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটগ্রহণ কর্মকর্তারা নিরপেক্ষ থেকে সুষ্ঠু নির্বাচন উপহার দেবে বলে আশা নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib খানের। আজ বিকালে জেলা প্রশাসক ও নির্বাচন অফিসের আয়োজনে সরকারি কেসি কলেজ ভোটগ্রহণ কর্মকর্তার সাথে মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। সে সময় জেলা প্রশাসক S M Rafiqul Islam, police super Azimul Ahsan, জেলা নির্বাচন অফিসার মোখলেসুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, সাংবাদিকদের ভোট কেন্দ্রে ঢুকতে কোনো অনুমতির প্রয়োজন নেই।
আসলে নির্বাচন একটা হচ্ছে টিম ওয়ার্ক, এবং এই টিমের সদস্য কিন্তু
নির্বাচন কমিশন সাংবাদিক বান্ধব, কারণ তাদের ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা গ্রহণ করে যায়।
ইলেকশন কমিশন আছে এবং প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ভোট গ্রহণ কর্মকর্তা আছে এবং আমাদের সাংবাদিকরা কেন্দ্রে ঢুকবে এবং অনুমতি নেবে না, তবে ভেতরে যে আপনাদেরকে অবহিত করবে এবং অবহিত করার পর সে যে কোনো কেন্দ্রে যেখানে খুশি সেখানে যেতে পারে, বাট একসাথে দুইজন সাংবাদিক একটা কেন একটা কক্ষে ঢুকবে এবং ঢুকে ভিডিও করবে, শুধুমাত্র গোপন কক্ষের ভিডিওটা করতে পারবে না।
তবে অবশ্যই প্রকৃত সাংবাদিক হতে হবে।
আমরা সাংবাদিক বান্ধব হয়েছি, কারণ হচ্ছে সাংবাদিকদেরকে আমরা সবসময় আমাদের আইজ অ্যান্ড ইয়ার হিসেবে দেখি এবং সাংবাদিকদের অনেক ফুটেজ, সাংবাদিক মানে সাংবাদিক কিন্তু বস্তুনিষ্ঠতা সংবাদ করে, সাংবাদিক মানে না ইলেকশনের মৌসুমে কোনো কোনো সুবিধাবাদী গ্রুপের কাছ থেকে বেনিফিট নিয়ে একটা ই ঝুলায় যাবে সেটা না, কিন্তু সাংবাদিক মানে আপনার প্রেস ক্লাবের সেক্রেটারি এবং সভাপতির নেতৃত্বে এবং আমার রিটার্নিং অফিসার বসে কাগজ কলম দেখে নিয়মতান্ত্রিক হয়ে যাদেরকে পাশ দেবে তারাই সাংবাদিক কিন্তু মনে রাখতে হবে কিন্তু।
এস কে জনি, ঝিনাইদহ।